Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Green kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে কালো জিরা দিয়ে মুরগির মাংস। প্রথমে এই মুরগিগুলোকে টুকরো করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এক চা চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, কালো জিরা বাটা আর এখন হচ্ছে লবণ আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর মাংসের ঠিক এরকম সুন্দর একটি কালার চলে আসবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দারচিনি, এলাচ, তেজপাতা কিছু সময় ভেজে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। ভেজে যখন এরকম ব্রাউন কালার আসবে ঠিক তখন আস্ত কালো জিরা দিব, কারণ এটা কালো জিরারই মাংস। যেহেতু এটা কালো জিরা দিয়েই রান্না করি তাই একটু আস্ত কালো জিরা দিয়ে দিয়েছি। এখন সামান্য টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচিগুলো দেওয়ার পর আরও একটু ভেজে নেব। ভেজে নিয়ে মাংসগুলো কড়াইতে দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর বেশ কিছু সময় নিয়ে ধৈর্য সহকারে মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে নিয়েছি। মাংস থেকে তেল উঠে এসেছে আর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আরও 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। এখন এভাবে করে নেড়ে ছেড়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে নামানোর আগে একটু গরম মশলা, দুটো কাঁচামরিচ, এক টুকরো লেবুর রস আর ধনে পাতা দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়ে নামিয়ে নেব। খুব বেশি সময় জাল করব না। এখন চুলার জাল বন্ধ করে নিয়ে মাংসটাকে নামিয়ে নিয়েছি। এই মাংস খেতে কিন্তু খুবই টেস্টি হয়। রুটি পরোটার সাথেও এই মাংস খাওয়া যাবে।